দেখেন আপনাদের জহুর আক্তার কিভাবে আর্টিস্ট করতেছে। তো কি অবস্থা, তুমি কি আঁকবা শুনি?
কি আঁকবো? একটা ঘর আঁকবো, ঘর।
ও ঘর আঁকবা? এই ঘরে কি মানুষ থাকতে পারবো?
না, ঝুইরা পড়বো, ঝুইরা।
কি?
ঝুইরা পড়বো, ঝুইরা।
আচ্ছা, কোন সময় আর্টিস্ট করো না, আজকে হঠাৎ করে আর্ট করবা?
ওটা সুন্দর নেই, অন্য দেখ সুন্দর নেই। এটা ফুল।
আর পৃষ্ঠা নিবা তাইলে?
হ্যাঁ, ওইটা দাও। এটা ফুল আঁকুন, ফুল ফুল, বুঝছো?
কোনটা এই খাতা? ও, কি বললো তোলে আবার? এখন কি আঁকতেছো তাইলে?
এটা ফুল আঁকবো, ফুল। আমি আবার ফুল আর্টিস্ট করতে পারি, বুঝছো?
আচ্ছা,
আপু ধরে না, এটা না, ওটা ফালা দিয়ে আসো আপু, এটা ফালিয়ে দিয়ে আসো, ফালিয়ে দিয়ে আসো, ফালিয়ে দিয়ে
কিছু রূপ নিয়ে নিয়ে যাইতে না, এমনি থাকবো।
আগে কি দেবো? আগে লাল দিয়ে। হ্যাঁ, লাল কোনটা এটা? হ্যাঁ, আমি বলতে পারি না, আমি সইতে পারি না, আমার বাবার কষ্ট, আমার বাবার কষ্ট। ফুল আঁকবো, ফুল।
ফুল এবার যে মিট যায় না সুন্দর করে।
দেখি দেখি দেখি। একটা ঘরে ঘর বেঁধেছি তোমায় নিয়ে আমি,
তো আপনাদের বলাই হয় নাই, সে ভালো রান্নার পাশাপাশি কিন্তু ভালো ছবিও আঁকতে পারে।
আমার মনে তবু তোমার মন রেখেছি আমি।
একটু শর্টকাটে আঁকো, আমাদের অডিয়েন্স ভিউয়ার্সরা তো আবার একটু ব্যস্ত থাকে বেশি।
আমি মনে মনে জানি আমি ভালোবেসেছি, আমার স্বপ্নগুলো ধ্বংস করে পাগল পেরেছি।
দেখছেন কিভাবে আঁকতাছে, আবার গানও গাইতেছে।
দেখি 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 দেখি,
এটা কি হইলো?
একটা ফুল এঁকেছি, ফুল। বিয়ের আগে বুঝছো কি করছিলাম জানো?
কি?
আমার আম্মু কি করছিল, আমাকে হাতে লেখার জন্য ডায়েরি কিনে দিছিল। এই ডায়েরিতে আমি পৃষ্ঠা বইটা ফুল আঁকছি, বুঝছো?
হুম হুম হুম
এত সুন্দর করে ফুল আঁকছি। যখন আমি স্কুলে গেছি, আমার সব বান্ধবীরা কিন্তু এই ফুলের আর্টিস্টগুলো তুই করছিস। এখন বিয়ের পর সব ভুলে গেছি, বুঝছো? এখন আর মনে নেই। সংসার বুঝো না, সংসার
হুম সংসারের চাপে সব কিছু একবারে।
শেষ।
আমার মনটা শুধু উড়ু উড়ু, শুধু করে ধুরু, এই মনেতে আছি আমি আমার স্বপ্ন।
আচ্ছা, এর তো সব রঙই আছে দেখা যায়। হুম, মানে ছবি আঁকার জন্য যে যে রং প্রয়োজন মনের মতন রং আছে, হলুদ, নীল, দেখি বাবা, লাল, সবুজ, ব্লু, সাদা, কালো আছে না?
কালো
ও কালোটাও আছে দাদা, ওই যে কালো, এই যে কালো সাইডে তোয়াল।
সবই আছে, সবই আছে, সবই।
যাই হোক, একটু আঁকো দেখি কিরকম হয়, রেজাল্ট কিরকম পাও।
শুধু যেতে পারি আমার মনের ঘরে। এ পড়ে যাবে বাবা।
পড়ে যাবো পড়ে যাবো। তো যারা
সেই স্বপ্নগুলো আমার ভিতরে।
আপনার ওই পুরো তুলি দিয়া পুরা রং আঁকার মতন আঁকতে চান, তারা এইভাবে খাতার পৃষ্ঠা নিয়ে এই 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 তুলিটা কিনে আঁকতে পারেন।
দেখি দেখি দেখি।
এর দাম জানি কত নিছিল যে ওরা তুলি আর এই যে রং সহ?
আমি তো আনছিলাম চারশো টাকা দিয়ে, অনেকে আনছে চার সাড়ে তিনশো টাকা। যে আমার ওই জালের মেয়ে আনছে, ওর আব্বু এনে দিয়েছিল চারশো পঞ্চাশ টাকা দিয়ে। আমি যখন গেছি আমাদের একটু দামটা বেশি আছে,
তুমি তো একলা গেছিলে, একলা যায় কত দাম নিয়ে আসছো?
চারশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, দেখি বাবা একটু আম্মুর আর্টটা একটু দেখি। এত ভিজা কি জায়গায় প্রসাব করে দিছে আলিফে?
পেশাব করছে মনে হয়।
দেখেন সংসারে কাজ সাইরা একটু বসছে, তারপরও একটু মনটা হালকা করার জন্য রং তুলি রং নিয়ে আর একটা পৃষ্ঠা নিয়ে বসে পড়ছে, একটা আর্টিস্ট করবো ছোটখাটো।
সেই স্বপ্নগুলো আমার স্বপ্ন।
আচ্ছা আজকে এই ডে আঁকো, যেহেতু ভিডিওটা চার মিনিট উপরে আপ হয়ে গেছে। হ্যাঁ, আরেকদিন আরেকটা জিনিস আঁকবা, কি কও?
অবশ্যই আমি যেগুলি পারি সেগুলি আমি দেখাবো না।
হুম,
তো এখন আমার ফ্যামিলি, তোমার ফ্যামিলি এখন আপন আমার মনে হয় না, তারা আমার ভালো চায় না। এখন তুমি কি বলবো, কি কইতাম কও?
তো এই ছিল তোমার ছোট্ট আর্টিস্ট। হ্যাঁ, আরেকদিন আরেকটা কিছু আঁকা দেখাইবা, ঠিক আছে? ওকে, তো আপনারা জানাইবেন কমেন্টসে যে তার এটা কিরকম হয়েছে।